ভাইয়া, আপনাদের কক্সবাজারে বাইক যদি আমি রেন্ট নিতে চাই তাহলে কেমনি কি প্রসেস যদি একটু বলতেন।
জি,
আমি যদি এক ঘন্টা বা দুই ঘন্টা নিতে চাই তাহলে পসিবল না?
এক ঘন্টা দুই ঘন্টা হবে না, ম্যাক্সিমাম তিন ঘন্টা নিতে হবে লাস্ট। তাহলে আপনার জন্য এক হাজার যা।
সবার জন্য কি কম রাখবেন? আমার অডিয়েন্স যারা আছে সবার জন্য কিন্তু কম রাখতে হবে তাহলে।
জি অবশ্যই রাখবো।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আপনারা হয়তো অনেকে জানেন আমি অনেক বাইক লাভার।
জানি না।
আমার ভাই বাইক ছাড়া ঘুমিয়ে আসে না। আমি যেখানে যাই সেখানেই বাইক নিয়ে যাই। বাট কক্সবাজার আসছি বাইকটা নিয়ে আসতে পারিনি, কারণ অনেক লং একটা জার্নি। তো আমার স্পোর্টস বাইক, এত লং জার্নি স্পোর্টস বাইক দিয়ে যদি করি তাহলে হয়তো ব্যাক পেইন হয়ে যাবে বা আরও কোনো সমস্যা হতে পারে। That's why আমি বাইক রেন্ট নিব। তো আমি স্কুটি বা অন্য কোনো বাইক নিব। তো এ টু জেড জানাবো আজকে আপনাদেরকে। আপনি যদি বাইক রেন্ট নিতে চান তাহলে আপনাকে কত টাকা খরচ করতে হতে পারে এবং কী কী পেপার্স লাগবে আজকে ভিডিওতে জানাবো। অবশ্যই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওর মাঝখানে একটা কথা বলি, ওনাদের কিন্তু বাইকের হিউজ কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন ভাই, অনেক বাইক, শুধু বাইক আর বাইক। তো এখান থেকে আপনি আসলে মোটামুটি ভালো একটা বাইক পাবেন, আর অবশ্যই টেস্ট ড্রাইভ দিয়ে তারপর নেবেন। তো ভাই অনেকগুলো বাইক, আমি কনফিউশন আছি কোনটা নিব, স্কুটি ভালো হবে নাকি জিক্সার ওইটা ভালো হবে। আমি তো সুজুকি চালাই, তো সুজুকি সম্পর্কে আমার অনেক আইডিয়া আছে, আমি জিক্সারই নিব। তো দেখি এখানকার প্রতিনিধি কি আছে। তো ভাইজান আপনি এখানকার লোক, কাইন্ডলি একটু আসেন তো।
জি ভাইয়া।
ভাইয়া আপনাদের কক্সবাজারে বাইক যদি আমি রেন্ট নিতে চাই তাহলে কেমনি কি প্রসেস যদি একটু বলতেন।
জি, গাড়ি কি গাড়ি নেবেন?
গাড়ি সবগুলাই একটু দাম বলেন, কোনটার প্রাইস কত একটু বলেন।
আমাদের এগুলো হচ্ছে চার ঘন্টা আটশো টাকা।
চার ঘন্টা আটশো টাকা স্কুটি, একটু কম রাখার কোনো অপশন নাই?
জি জি, না স্কুটিতে কম হবে না, চার ঘন্টা আটশো টাকা। আর যদি ছয় ঘন্টা নেয় তাহলে এক হাজার টাকা রাখা যাবে।
ছয় ঘন্টা এক হাজার টাকা।
জি,
আমি যদি এক ঘন্টা বা দুই ঘন্টা নিতে চাই তাহলে পসিবল না?
এক ঘন্টা দুই ঘন্টা হবে না, ম্যাক্সিমাম তিন ঘন্টা নিতে হবে লাস্ট।
সর্বনিম্ন মিনিমাম তিন ঘন্টা।
সর্বনিম্ন তিন ঘন্টা, তিন ঘন্টা।
স্কুটির ক্ষেত্রে এরকম নাকি সবগুলোর ক্ষেত্রে তিন ঘন্টা সর্বনিম্ন?
জি, সবগুলোর ক্ষেত্রে এরকম।
তারপরে এই যে এগুলা হুন্ডা, এগুলা সেম প্রাইস।
এগুলা আর এগুলোর মধ্যে একই প্রাইস আর Same price.
তারপর এই এটাও কি সেম?
এগুলো এক প্রাইস, এগুলোর সাথে এগুলো আলাদা।
ও এই মনোটন, জিক্সার মনোটন, এটার প্রাইস কীরকম?
চার ঘন্টা বারোশো।
চার ঘন্টা বারোশো।
জি,
একটু কম রাখা যায় না এটা? আমি নিজেও কিন্তু জিক্সার চালাই ভাই, সুজুকি জিএসএক্সারও আছে জিক্সারও আছে, বাট এটা একটু কম রাখেন, আমি এটাই নিবো আর কি।
আপনি যেহেতু আসছেন আপনার জন্য তো অবশ্যই ছাড় দিতে হবে, কারণ আপনার ভিডিও দেখে অনেকে আসবে।
হ্যাঁ, ভিডিও দেখে অনেকেই আসবে।
তাহলে আপনার জন্য এক হাজার যা।
সবার জন্য কি কম রাখবেন? আমার অডিয়েন্স যারা আছে সবার জন্য কিন্তু কম রাখতে হবে তাহলে।
জি অবশ্যই রাখবো, সবার জন্য কম থাকবে।
এক হাজার টাকা, এক হাজার টাকা।
জি এক হাজার টাকা।
আর এটা যদি নেই
এটা একই প্রাইস, এটা Same price.
সেম প্রাইস। তো ভাই আমি যদি এটা নিতে চাই তাহলে আমার কী কী পেপার দিতে হবে?
আপনার দিতে হবে N I D card, driving licence,
N I D card কি একদম হার্ড কপি লাগবে নাকি ফটোকপি হলে চলবে?
ফটোকপি চলবে, নাম্বারটা অরিজিনাল হতে হবে,
আর আমার কাছে যদি ফটোকপি না থাকে, মোবাইলে যদি থাকে আপনার সফট কপি থাকে, তাহলে আমি দিতে পারবো না?
চলবে
ওটা দিলেও চলবে। তাহলে ভাই আমি মনোটনটা নিচ্ছি, তো এটা আমি অল পেপারস রেডি করে তারপর ভাই ইচ্ছা রকম ঘুরবো। আর অডিয়েন্স যারা আসবে, আমার আমার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে ভাই একটু স্যাক্রিফাইস করেন। আর আপনাদের এটা ঠিকানাটা একটু বলেন তো কাইন্ডলি।
অবশ্যই। আমাদের এটা হচ্ছে নিসর্গর বাসের নাইরিউ। এটা লোকাল ভাষায় বলতে গেলে আপনার বেলির মধ্যে হয়।
কলাতলি থেকে বেলির মোড়ে যাবো বললে নিসর্গের পাশে, তাহলে এখানে নিয়ে আসবে।
নিয়ে আসবে। আপনারা এটা খুলেন কয়টায়, বন্ধ করেন কয়টায়?
আটটায় খুলি, দশটায় বন্ধ।
আটটায় খুলেন, দশটায় বন্ধ করেন। আপনাদের বাইক বাইকের কালেকশন কি এগুলাই নাকি আরও আছে?
আরও আছে আপনার দুটা গ্যারেজ আছে, একটা একটু সার্ভিস দিতে হবে, আর দুটা বাহিরে আছে।
আপনার যে তেলটা, তেলটা কি আমার নাকি আপনাদের?
তেল আপনার।
আমার নিজের তেল, মানে তেল যত লাগবে সব আমার।
জি, আপনি কোথায় যাবেন সেটার উপর ডিপেন্ড করে আপনি উঠাবেন।
বাই এনি চান্স বাইকে যদি কোনো সমস্যা হয়
আপনি সাথে সাথে ফোন দেবেন, ওইখানে সাথে সাথে লোক যাওয়া হবে।
লোক গিয়ে সমস্যার সমাধান করে দিবে।
যদি গাড়ি চেঞ্জ করতে হয় গাড়িটা চেঞ্জ করে দেবে, যদি ওইটা কাজ করা যায় এটা কাজ করে দেবো। আমি সাথে একটা গাড়ি নিয়ে যাবো, ওইটা নিয়ে ওনাকে বিদায় করে দিয়ে ওইটা আমি ঠিক করে নিয়ে আসবো।
যাক, এটা ভালো লাগছে আমার কাছে। তো ভাইয়া এটা তাহলে ফাইনাল।
ফাইনাল ভাই।
ওকে,
যদি কারো থেকে হোটেল লাগে, পাশে আমাদের সাথে একবার হোটেল আছে।
হোটেলও আছে আপনাদের না? যাক আলহামদুলিল্লাহ ভালো। তো অলরেডি এই ছিল আজকের ভিডিও। তো আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পারছেন। আপনারা যারা কক্সবাজার আসবেন কোথা থেকে বাইক নেবেন তা তো অবশ্যই জানতে পারছেন, এবং কী কী পেপারস লাগবে সেটাও জানতে পারছেন। This is J over and out.